গুড মর্নিং সবাইকে। সকাল সকাল একটা ব্লগ শুরু করছি। সকালবেলা ছাদে চলে গেছি আর প্রচুর প্রচুর ফুল ফুটেছে দেখতেই পাচ্ছ, সেগুলো সব তুলে নিয়েছি আর পুজোটা সকাল সকাল সেরে নিলাম। সকালবেলা পুজোটা সারা হয়ে গেলে না মনে হয় যেন মনের মানে একটা শান্তি খুঁজে পাওয়া যায় এবং নতুন করে আবার অনেক কিছু প্ল্যানিং করা বলো বা আজকের দিনটা কিভাবে কাটাবো না কাটাবো সেগুলো ঠিক করব, সব কিছু ঠাকুরের পুজোটা হয়ে গেলেই তবেই মন দিয়ে করা। পুজো শেষ হতে না হতেই মিমো একটা বললো পার্সেল এসছে আর ও নাকি সেটা ওপেন করবে।
হ্যালো গাইস, আজকে আমি এটাকে আনবক্স করব।
কি আছে ওটা?
আমি জানি না, I don't know. তোমার কিছু হবে একটা।
ছুরিটা তো মনে হয় উল্টো ধরেছিস।
হ্যাঁ ঠিক আছে, এতে ভালো আমি এটাকেই কেটে দিই।
তাই বলি, তোর অত ধৈর্য আছে?
বক্সের মধ্যে কিছু নেই তো,
কিছু নেই, ফাঁকা বক্স। এ কি কথাবার্তা,
কি দেখবো, কিচ্ছু নেই।
কিছু নেই? আছে। একটা ট্রাইপড অর্ডার দিয়েছিলাম যেটা এসে গেছে, আর এটা খুব হ্যান্ডি, যেহেতু ব্লগিং মোটামুটি এখন রেগুলার বেসিসে করছি, তো এইরকম একটা ট্রাইপড খুব দরকার ছিল, তো সেই জন্য অর্ডার করেছিলাম, ওটাই আজকে চলে এসছে।
একটু লাগিয়ে দেবো এটা।
কেন?
না, রান্নাঘরের ওই সাইডটা একটু পরিষ্কার করে দেবো।
রান্নাঘরের সাইডটা পরিষ্কার করে দিবি?
হ্যাঁ,
বাবা, রান্নাঘরের সাইড পরিষ্কার করবো বলে হাতে যাতে না ময়লা লাগে, বুদ্ধি দেখো, প্লাস্টিকের প্যাকেট পরে নিয়েছে, আর আমার কাছে এই গার্ডারটা নিয়ে এসছে, বলছে গার্ডারটা লাগিয়ে দিতে হবে।
আরেকটা কার্ডের দরকার এই সাইডটা।
কমপ্লিট।
এইটা আর
গোপুর কাছ থেকে গার্ডার চুরি করছে।
আমি চুরি করছি না, এটা একদম বেআইনি কিন্তু।
কি করছিস ওটা? তুই চুরি করছিস।
না, ওর থেকে আমার ডিল হয়েছে, 10 টাকা দেবো।
ওর সঙ্গে 10 টাকা দিবি, ডিল হয়েছে?
হ্যাঁ
ও 10 টাকা নিয়ে কি করবে? ও টাকা নেয় না।
হ্যাঁ, টাকা নেয় না জানো, সেদিন কত টাকা নিল আদায় করলো লোক থেকে মায়াপুরে।
ও কি চেয়েছে? তারা নিজেরা দিয়েছে,
হ্যাঁ তো নিয়েছে তো, ওয়ান প্যাক।
নিয়েছে, কিন্তু ও তো চায়নি তাদের কাছে।
না
ও কি চেয়েছে তাদের কাছে যে আমাকে টাকা দাও? সেই টাকা এখনো এইখানে পড়ে আছে,
না
ওর টাকাটা এখনো এখানে পড়ে আছে।
খরচ করেছে।
না, ও খরচ করে না।
এই বিল্ডিংয়ে চলে এসেছি, একটু শ্যুট করার আছে। তো এই বিল্ডিংয়ে কি বলতো, এই ডে লাইটটা এখানে এতটাই ভালো আসে, তো শ্যুট করার জন্য এই জায়গাটাকেই ওই জন্যে বেছে নিচ্ছি। তো সামনেই যেহেতু পয়লা বৈশাখ, তো দেখতেই পাচ্ছ লাল সাদা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, কারণ পয়লা বৈশাখ রিলেটেড একটা শ্যুট করার আছে। সেটা নিয়েই রিমোকে বলে দিচ্ছি যে কীরকম কীরকম চাইছি আমি। তো রিমো আর আমি এরকম নিজেদের মধ্যে আলোচনা করেই কিন্তু ম্যাক্সিমাম শ্যুটগুলো করে থাকি। কোনো সময় ওর মাথা থেকে আইডিয়া আসে, কোনো সময় আমি বলি। তো এইরকমভাবে দুজনে দুজনের সঙ্গে আলোচনা করেই বিভিন্ন শ্যুটগুলো করে থাকি। তোমাদের সামনেই দেখো আমি পুরো আউটডোর শ্যুট করলাম, ইনডোরও কিছু করেছি। ও বাবা, শ্যুট আমার কমপ্লিট হলো। এবারে আমি যাব, গিয়ে খাবো, আর তারপর দেখো কি ভালো লাগছে, দেখো শুধু বেসটা একদম ন্যাচারাল বেস করেছি, দেখেছিলে তোমরা। হাতে এখনও পুজোর জিনিসপত্রগুলো রয়েছে, রুমে যাব, গিয়ে এগুলো রাখবো, খাবো, তারপর আবার এখানে আসবো এসে। তো আমার শাড়ি ছাড়া হয়ে গেছে, এই ফুল টুলগুলো থাকে একাডেমিতে, ওই জন্য একটু রেখে দিয়ে আসি। নিচে নামলাম, কিন্তু মনে পড়লো যে একাডেমির চাবি ওপরে। এখন এইরকমই প্রবলেম হচ্ছে আমাদের, জানো, একবার এদিক দিয়ে উঠছি, একবার ওদিক দিয়ে উঠছি। তাই ভাবলাম খেয়ে নিই, তারপরে যাচ্ছি। মেকআপটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে আজকে, দেখো এত ঘামের পরেও কিন্তু মেকআপ ঠিকঠাকই আছে। টিপটা এবার তুলে দিই, কেমন একটা লাগছে টিপটা পরে, পরি না তো। কালকে নীলষষ্ঠীর উপোস করব, তো সেই জন্য আজকে নিরামিষ ডাল, বড়া ভাজা আর এখানে পোস্ত আলু ভাজা। সবার খাওয়া হয়ে গেছে, শুধু রিমো আর আমি বাকি আছি। তো শ্যুট তো কমপ্লিট, এবারে হেয়ার ফেয়ার খুলতে হবে। কি বলো তো, শ্যুটটা করাটা অতটা কষ্টের নয়, কিন্তু শ্যুটের পরে সেই জিনিসপত্রগুলোকে আবার গুছিয়ে রাখা, সব কিছু ঠিকঠাক করে রাখা, এটাই হচ্ছে চাপের, মানে আমার কাছে তো তাই। তো ওই জন্যে শ্যুট কমপ্লিট করে খেয়ে এলাম, আর এবারে সব খোলাখুলির পালা।
শ্যুট করতে তো বেশ ভালোই লাগে, বাট এই শ্যুটের পরে দেখো রুমটার অবস্থা, এটাকে আবার ঠিক করতে হবে। অন্য সময় রিমো মিমো আমাকে অনেক হেল্প করে, বাট আজকের ওরা কেউ ছিল না, পুরোটা আমাকে একাই ঠিক করতে হয়েছে। তো শ্যুটের পরে এটাই একটুখানি মনে হয় যেন ভালো লাগছে না, কিন্তু শ্যুটের জন্য অ্যারেঞ্জগুলো তো করতেই হবে, আর সেই হিসেবে সরাতেও হবে, কিছু করার নেই।
সব এর মধ্যেই আছে।
ঘটি বাটি কিসের ছিল? ওই
এই তো আমি একটা এর মধ্যে পুঁথি পুঁথি রেখেছিলাম, সেই সব সবই আছে এর মধ্যেই, যা তুলে দিয়েছে।
ও যে যেরম ভাবে পেরেছে গুছিয়ে ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ, ঢুকিয়ে দিয়েছে। সেই থাক, আমি বাড়ি গিয়ে একটা একটা করে সব গুছিয়ে নেবো জায়গায়।
একটার ভেতর ঢুকবে সবটা?
গুছানো থাকলে ঢুকতো, এলোমেলো আছে তো ওই জন্য। হ্যাঁ, হয়ে যাবে। না, বলছিলাম কি, ওই যে খাতায়।
তো এই যে স্টুডেন্টটাকে দেখতে পাচ্ছ, এই স্টুডেন্টের নাম হচ্ছে জয়ন্তী। কিছুদিন আগে আমার স্টুডেন্ট এক্সাম গেল, যেই এক্সামটা কিন্তু এক্সামটাও দিয়েছে, বাট শ্যুটের সময়ও থাকতে পারেনি, বা সব স্টুডেন্টদের থেকে যখন আমি ফিডব্যাক নিচ্ছিলাম তখনও থাকতে পারেনি, কারণ ওর ছেলে হঠাৎ অসুস্থ হয়ে গেছিলো এবং ও ছেলেকে এক্সাম দিতে দিতেই ছেলেকে নিয়ে ও হসপিটালে গেছিলো, তাই ও দিতে পারেনি। তো সেই জন্য ওর ব্যাগ ট্যাগ সব এখানেই ছিল, সেগুলো নিতে এসছিলো। তারপর আমার সঙ্গে অনেকক্ষণ গল্প করলো, তারপর ও চলে যেতে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে, সন্ধ্যেটা দিয়ে নিই। আর চলো, কালকে তো আবার নীল ষষ্ঠী আছে, নীলের বাতি দেওয়ার ব্যাপার আছে, বাবার মাথায় জল ঢালবো, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।